Dhaka gate কে নির্মাণ করেন? ঢাকা গেট নির্মাণ করেন মীর জুমলা। কোন সালের অলিম্পিকে টি-20 ক্রিকেট অন্তর্ভুক্ত হবে? 2028 সালের অলিম্পিকে টি-20 ক্রিকেট অন্তর্ভুক্ত হবে। যারা শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ সাজেশান অর্থাৎ 4 বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশানটি গণিতের সমাধান সহ নিতে চান হোয়াটসঅ্যাপে, তারা মেসেজ করতে পারেন। সম্পূর্ণ সাজেশানটি হোয়াটসঅ্যাপে নিতে সমাধান সহ আপনার ব্যয় হবে মাত্র 200 টাকা। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপের নাম কি? বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপের নাম হচ্ছে ভোলা, অর্থাৎ ভোলা জেলা সম্পূর্ণই একটি দ্বীপ। 1971-এর মুক্তিযুদ্ধকালে এনিহিলেট this demons শিরোনামের পোস্টারটি কে এঁকেছিলেন? শিল্পী কামরুল হাসান। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? দহগ্রাম ছিটমহল অবস্থিত লালমনিরহাট জেলায়। 2023 সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? সবচেয়ে শান্তিপূর্ণ দেশ আইসল্যান্ড। হিমালয়ের উদ্যান বলা হয় কাকে? হিমালয়ের উদ্যান বলা হয় নেপালকে। ইউরোপের পূর্ব দিকে কোন সাগর রয়েছে? ইউরোপের পূর্ব দিকে রয়েছে কাস্পিয়ান সাগর। আন্তর্জাতিক মানবাধিকার দিবস কত তারিখে পালিত হয়? আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয় 10 ডিসেম্বর। টাইগ্রিস নদী কোথায় পতিত হয়েছে? টাইগ্রিস নদী পতিত হয়েছে পারস্য উপসাগরে। হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিন এর কাজ হচ্ছে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড বহন করা। আমরা যেসব খাবার খাই এর মধ্যে যেটির অভাব হলে ম্যারাসমাস রোগ দেখা দেয় সেটি কি? সেটি হচ্ছে আমিষের অভাব। সবুজ ও লাল মিলে কী রং তৈরি হয়? সবুজ ও লাল এই দুটি মিশ্রণে তৈরি হয় হলুদ।
দেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কক্সবাজারে। North Atlantic Treaty Organization NATO কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1949 সালে প্রতিষ্ঠিত হয়। 2024 সালে 19তম জি-20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? রিও ডি জেনেরো, ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছে। 10 টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? আতিয়া মসজিদ টাঙ্গাইলের ছবি আছে। মুজিবনগর স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? মুজিবনগর স্মৃতিসৌধ অবস্থিত টুঙ্গিপাড়ায়। হাতিয়া নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাতিয়া নিঝুম দ্বীপ মেঘনা নদীর মোহনায় অবস্থিত। ডাটাবেজের ক্ষুদ্রতম একক কোনটি? ডাটাবেজের ক্ষুদ্রতম একক হচ্ছে ফিল্ড।